এখানে দেয়া আছে কোনো ক্ষুদ্রতম সংখ্যাকে, একটা ক্ষুদ্রতম এমন একটা সংখ্যা যেটাকে চার ছয় দশ দ্বারা ভাগ করলে যথাক্রমে দুই চার আট অবশিষ্ট থাকে। তার মানে চার দ্বারা ভাগ করলে এমন একটা ক্ষুদ্রতম সংখ্যা বের করতে হবে যাকে চার দ্বারা ভাগ করলে দুই অবশিষ্ট থাকে, আবার চার ছয় দ্বারা ভাগ করলে চার অবশিষ্ট থাকে, দশ দ্বারা ভাগ করলে আট অবশিষ্ট থাকে। তার মানে হচ্ছে আমাদের এইরকম করতে পারি, আমাদের একটা সংখ্যা যেহেতু বের করতে হবে, আমাদের দেখতে হবে এরকম কোন সংখ্যাটা যেটাকে ভাগ করলে এরকম অবশিষ্ট থাকে। তো এর জন্য যেটা করতে হবে, আমরা একটু চেক করে দেখি যে আসলে এরকম যে ভাগশেষটা থাকতেছে কত কম থাকতেছে। এখন চার, যেমন চার দিয়ে ভাগ করলে ভাগশেষ থাকে দুই, যদি ভাজক থেকে দুই বিয়োগ করি তাহলে পাচ্ছি দুই, তার মানে দুই কম থাকে। আবার ছয়ের থেকে যদি আবার যদি চার বিয়োগ করি তার মানে আবার পাচ্ছি দেখা যাচ্ছে দুই, তার মানে ভাজকের চাইতে দুই কম। আবার যদি ভাজক হচ্ছে কত দশ, দশকে থেকে যদি আট বিয়োগ করি তারপর দেখা যাচ্ছে যে সবসময় দুই কম পড়ার কারণে আমাদের যেটাতে ভাগ করতেছি দুই কম পড়ার কারণে আমাদের যে ভাজকের সাথে দুই কম হওয়ার কারণে আমাদের এরকম অবশিষ্ট থাকতেছে। তার মানে কি? তার মানে হচ্ছে আমাদের যে ক্ষুদ্রতম সংখ্যাটা আছে সেই সংখ্যার থেকে আমাদের দুই বিয়োগ করে দিলে সেই সংখ্যাটা পেয়ে যাব। তো এর জন্য আমরা যেটা করব, চার ছয় দশের চার ছয় দশের একটা লসাগু বের করব। দুই দিলাম দুই তিন পাঁচ। এখন দুই তিন পাঁচ সবগুলো হচ্ছে মৌলিক সংখ্যা, আমাদের আর যাওয়ার দরকার নাই। তার মানে আমাদের ক্ষুদ্রতম সংখ্যাটা পাওয়া যাবে লসাগু সমান সমান দুই গুণন দুই গুণন তিন গুণন পাঁচ, এগুলো নিলাম। নেওয়ার পর আমাদের হচ্ছে তিন পাঁচা পনেরো, পনেরো দুগুণে তিরিশ, তিরিশ দুগুণে ষাট। আমাদের সেই সংখ্যাটা পেয়ে গেছি যে সংখ্যাটাকে চার ছয় দশ দ্বারা ভাগ করলে নিঃশেষে বিভাজ্য হবে, মানে কোনো ভাগশেষ থাকবে না। কিন্তু আমরা দেখতেছি যে আমরা যখন চার ছয় দশ দ্বারা ভাগ করি এখানে এরকম অবশিষ্ট থাকতেছে, এবং অবশিষ্ট থাকতেছে কারণ কি? কারণ হচ্ছে ভাজকের চাইতে সবসময় দুই কম পড়তেছে, শেষের অংশটুকু দুই কম পড়তেছে, তার মানে এটা বিয়োগ করে দেব। তার মানে নির্ণীয় সংখ্যা নির্ণীয় সংখ্যাটি হলো ষাট, ষাট বিয়োগ দুই মানে আটান্ন, এই সংখ্যাটা হচ্ছে আটান্ন। তো এইভাবে আমরা এরকম ক্ষুদ্রতর সংখ্যা নির্ণয় করতে পারি যেগুলোকে ভাগ করলে আমাদের দুই চার আট অবশিষ্ট থাকবে। এটা দেখার জন্য আমরা একটু প্রমাণ করে দেখি। আটান্নকে যদি আমরা চার দিয়ে ভাগ দেই, যায় কয়বার? একবার, চার এক আট, চারবার, চার চারা ষোলো, এখন দুই অবশিষ্ট থাকলো। এরকম আবার যদি দেখি এটাকে দশ দিয়ে আটান্নকে আটান্নকে যদি আমরা দশ দিয়ে ভাগ দেই তাহলে যায় কয়বার? পাঁচবার, পাঁচ দশ পঞ্চাশ, এখানে হয়েছে আট, তারপরে এখানে আট অবশিষ্ট থাকলো, এখানে বলা হয়েছে আট অবশিষ্ট, তার মানে আমাদের উত্তর সঠিক। আটান্ন হচ্ছে সেই সংখ্যা যেটাকে ভাগ করলে, ক্ষুদ্রতম সংখ্যা যেটাকে ভাগ করলে দুই চার আট অবশিষ্ট থাকবে। তো এইভাবে আমরা অঙ্কগুলো করতে পারি। Thank you very much.